হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেল প্রত্যেককে স্বাগত। তোমরা তো স্টাডি উইথ অনিকেত, আমি অনিকেত তোমাদের সাথে হচ্ছি। আজ তোমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিএনএম নার্সিং এর কোর্স ভর্তি ইন্ডিয়ান অয়েলের পক্ষ থেকে একদম নতুন আপডেট নিয়ে চলে এসেছি। যাই হোক, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তোমরা একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো মন দিয়ে দেখতে থাকো। জিএনএম নার্সিং কোর্স 2024, এটা পুরো ইন্ডিয়ান অয়েলের থেকে, অর্থাৎ ইন্ডিয়ান অয়েলের থেকে কোনো রকম ডোনেশন বা কোনো রকম ফ্রি ছাড়া তোমাদের কিন্তু থাকা খাওয়া পুরো কিন্তু তোমাদের সহ জিএনএম 3 বছরে কিন্তু ট্রেনিং করা হচ্ছে নার্সিংয়ের জন্য। অর্থাৎ ফ্রিতে তোমরা থাকা খাওয়া থাকাকালীন টাকাও পাবে। অর্থাৎ কবে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সব ভিডিওতে ডিটেলস হচ্ছে, একদম ভিডিও স্কিপ করো না, পুরো মন দিয়ে দেখতে থাকো। যাই হোক, এখানে ফর্ম ফিল আপ শুরু, বয়স মাত্র 17 থেকে 35 বছরের মধ্যে হলে তোমরা আবেদন করতে পারছো। এখানে যেটা মূল বিষয়, উচ্চ মাধ্যমিক পাশ করলে তোমরাও অ্যাপ্লাই করতে পারছো, শুধুমাত্র মহিলারাই পারবে। ফ্রিতে একদম আবেদন ফ্রি, ট্রেনিং, থাকা খাওয়া, তার সাথে তোমরা টাকাও ফ্রি পাবে। কিন্তু এমনকি গভর্নমেন্ট কলেজগুলোতেও এমন কিন্তু থাকা খাওয়া ফ্রি বা টাকা দেয় না। যাক, ভিডিওতে ডিটেলস আসে যাক, ভিডিওটা শুরু করা যাক। এখানে উপরে দেখতেই পাচ্ছ যে এটা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড, একদম একদম এটা কিন্তু ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড থেকে, ইন্ডিয়ান অয়েলের থেকে একটা কিন্তু বড় বিজ্ঞপ্তি জিএনএম নার্সিংয়ের তরফ থেকে। তোমরা এখানে ভালোভাবে একটু ডিটেলসটা পড়ে নাও। এখানে কিন্তু তোমরা এইচএস পাস থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারছো, একদম বিরাট বড় সুযোগ। কথা বলে রাখি, তোমরা কিন্তু গভর্নমেন্ট কলেজগুলিতে কিন্তু থাকা খাওয়া ফ্রি কিন্তু পাবে না, তার সাথে কিন্তু এখানে কিন্তু একদম বিনামূল্যে কিন্তু থাকা খাওয়া ফ্রি, প্লাস তোমাদের মাস গেলে 2200 থেকে 2300 বা 2800 টাকা কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে। তোমাদের এবারে নার্সিং সম্পর্কে যেগুলো তথ্য তোমাদের জানা দরকার সেগুলো এই পিডিএফের মাধ্যমে দিয়ে দিচ্ছি। এখানে ইন্ডিয়ান অয়েলের পক্ষ থেকে কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে। যাই হোক, তোমরা একে একে দেখতে থাকো, আমি ব্লাড কালিতে দেখাচ্ছি, সেগুলো একদম পুরো মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? তোমরা তাহলে ভিডিও শুরু করা যাক। এখানে তোমাদের মোট যেটা বলেছে সেটা দেখো একবার। 17 থেকে 35 বছরের মধ্যে নেওয়া হচ্ছে। এসসি এসটি ওবিসি যারা রয়েছে তারা কিন্তু বয়সের অতিরিক্ত ছাড় পাবে। অর্থাৎ যারা বয়স সীমার জন্য, অর্থাৎ তোমাদের বয়স যদি 17 থেকে যদি 35-এর ওভার হয়ে থাকে, তোমরা কিন্তু বয়সের জন্য তোমরা ছাড় পাচ্ছ, বুঝতে পেরেছো? ঠিক আছে, এবার আসি তোমাদের নেক্সট স্টেপে। অর্থাৎ তোমাদের এখানে কিন্তু মোটামুটি যদি তোমরা এখানে যদি কোর্স করো, পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তোমরা দাদা এই জেলা থেকে দেখছো অবশ্যই ভিডিওটাতে একটা thank you লিখে যেও, এরকম আপডেট কিন্তু খুব কম লোকই দেবে। যাই হোক, তোমরা কিন্তু ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে ট্রেনিং জিএনএম নার্সিংয়ের জন্য ইন্ডিয়ান অয়েলের পক্ষ থেকে তোমরা পাচ্ছ। কীভাবে আবেদন করতে হবে আমি নেক্সট ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, তোমরা কিন্তু দেখতে থাকবে। চলাকালীন কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ RS 2500, second ইয়ারে তোমরা 2700 পাচ্ছ, আর লাস্ট ইয়ারে একদম 2900। তোমাদের অর্থাৎ কিন্তু প্রত্যেক মাসে কিন্তু একটা স্যালারি দেওয়া হবে, বুঝতে পারছো? থাকা খাওয়ার সঙ্গে কিন্তু স্যালারি, এটা কিন্তু গভর্নমেন্ট কোনো জায়গা থেকে তুমি ট্রেনিং নাও, তোমাদের কিন্তু এত সুযোগ সুবিধা দেওয়া যায় না। যাই হোক, তোমরা বুঝতে পারছো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একদম ভিডিও। যাই হোক, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করো ভিডিওটাকে, ঠিক আছে? এবার আসি তোমাদের মোট, তোমাদের টোটাল ভ্যাকান্সি কিন্তু প্রচুর ভ্যাকান্সি নেওয়া হচ্ছে। তোমাদের 17 থেকে 35 বছর বয়স, এজ লিমিট লাগছে, থাকা খাওয়া কিন্তু বারবার বলছি ফ্রি আছে, ঠিক আছে?
এবার আসি তোমাদের নেক্সট স্টেপ, অর্থাৎ নেক্সট স্টেপে নার্সিংয়ের জন্য এখানে কি বলেছে ইন্ডিয়ান অয়েলের থেকে সেটা তোমরা ভালোভাবে দেখে নাও, ঠিক আছে। অর্থাৎ নেক্সট স্টেপে, অর্থাৎ নেক্সট স্টেপে লেখায় কি বলেছে, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মহিলাদের জন্য, আগেই বলছি সম্পূর্ণ কিন্তু মহিলাদের জন্য একটি, ঠিক আছে। অ্যাপ্লিকেশন 15/7/2024, লাস্ট ডেট হচ্ছে 15/8/2024, পাবলিকেশন রেজাল্ট 25/8/2024। এবার তোমাদের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, তোমাদের কিন্তু সায়েন্স আর্টস যারা নিয়ে পড়েছো তোমাদের জন্য কি আজও এই ANM বা GNM nursing কোর্সটা কি ইন্ডিয়ান অয়েলের পক্ষ থেকে থাকছে, সেটা কিন্তু মূল বিষয়। তাহলে ভিডিওটা দেখতে থাকো, পুরো এন্ড অবধি দেখো। এবার আসি তোমাদের 10+2 PCB, অর্থাৎ ফিজিক্যাল সায়েন্স, কেমিস্ট্রি, বায়োলজি, অর্থাৎ তোমরা যদি ক্লাস 12-এ যদি এই তিনটে সাবজেক্ট যদি থেকে থাকে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। তার সাথে with agreeable with 40% marks ইংলিশে কিন্তু থাকলে হবে। আর্টসের স্টুডেন্ট যারা রয়েছে তারাও একটু কমেন্ট করো, লাইক করো, তোমাদের জন্য রয়েছে, তোমরা আবেদন করতে পারবে। Mathematics, biology, economics, political science, history, geography, business studies, accountancy, home science, sociology, physiology, philosophy. তাছাড়া তোমরা যারা ভোকেশনাল নিয়ে পড়েছো তারাও কিন্তু আবেদন করতে পারছো, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু তোমরা আবেদন করতে পারছো। তোমাদের জন্য বিরাট বড় খুশির খবর। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো বন্ধুদের।